অনেকেই একটি সমস্যায় ভুগে থাকেন, সেটা কি পায়ের কড়া। অনেকে গ্রাম বাংলায় এটাকে ভাসি বলে থাকে। এই পায়ের কড়াকে ইংরেজিতে ক্রোন বলা হয়। এই ক্রোন অর্থাৎ পায়ের ভাসি, পায়ের কড়া, এই সমস্যায় যদি আপনি ভুগছেন আজকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন আজকে মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এই যে পায়ের কড়া অর্থাৎ ক্রোন, অনেকে ভাসি বলে, এই সমস্যাটা আপনারা কিভাবে নির্মূল করবেন, হোমিওপ্যাথিতে কি ওষুধ খেয়ে আপনার এই পায়ের ভাসি বা কড়া ঠিক করবেন এবং আপনারা ঘরোয়া পদ্ধতিতে কি করতে পারেন এই ভাসির জন্য, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে এই কড়া বা ভাসির জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন সেটা জানতে পারবেন। তাহলে চলুন দেখুন, এই যে আমরা প্রথমে জানি যে পায়ের কড়া বা হাতের কড়া কেন হয়, এই যে ভাসিগুলো কেন হয়। দেখুন, অনেকেই আছেন যে টাইট ফিটিং জুতো পরেন। এই টাইট ফিটিং জুতো পরার পরেও কিন্তু সেখানে কি হয়, এই ত্বকে ছেলগুলোতে প্রচন্ড আঘাত পায়। সেখানেও কিন্তু এই ঘর্ষণে ঘর্ষণে প্রতিনিয়ত যদি আপনি কোনো আমাদের এই ত্বকে ছেলগুলোতে চাপ দেন, তখন কিন্তু এই ছেলগুলো মারা পড়ে যায়, গিয়ে সেখান থেকে মাংস বৃদ্ধি হয়। এটাকেই এই পায়ের কড়া বা ক্রোন হয় বলা হয়। এই যে পায়ের তলায় অনেকেই আছেন, গ্রাম বাংলার দিকেই বেশি কি হয়, খালি পায়ে হেঁটে বেড়ান, যার জন্য পায়ের তলে অনবরত শক্ত টাইপের কিছু লেগে লেগে ঘর্ষণে ঘর্ষণে সেখানে কিন্তু কি হয়, সেই চামড়াটা পুর হয়ে যায় এবং পুর হয়ে সেখানে সাদা অংশ দেখা যায় এবং সাদা হয়ে সেখানে ফুটোর মতন এবং হলুদ বর্ণও দেখা যায়। এই যে করাটা হচ্ছে, এই করার জন্য অনেকেই লেংড়িয়ে লেংড়িয়ে হাঁটে, ঠিকঠাক সোজাভাবে হাঁটতে পারে না, অনেকের পা অবধি পাকা হয়ে যায় এই খোঁড়াতে খোঁড়াতে, এরকম দেখা গেছে। এবং এই ভাসিগুলোতে অনেকের প্রচন্ড ব্যথা হয়, আবার অনেকের কিন্তু ব্যথা থাকে না। এর জন্য অনেকেই কি করেন, নতুন ব্লেড দিয়ে সেটাকে কিছুদিন পর পরই কেটে দিতে হয়। যদি সেই মানে কোনটা যেটা মাংস বৃদ্ধি হয়েছে সেটা যদি কেটে না দেয়, সে হাঁটতেই পারে না। এবং এর জন্য অনেককে দেখা যায় যে নরম পঞ্চের জুতা সে পরে হাঁটছে।
তাছাড়া সে চলতেই পারে না। নরম জুতো পরেও তাদের কষ্ট হয়। এবং এমনও লোক আমরা দেখেছি যে জুতো অবধি ফুটা হয়ে যায়, কারণ সেই কড়ার আঘাতে জুতো ক্ষয় হয়ে যায়। তাহলে এইরকম যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন? এর জন্য যে আপনারা ঘরোয়া ট্রিটমেন্ট করবেন সেটা কি, আপনারা কি করবেন, প্রত্যেক দিন রাত্রিতে ভালো করে পাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং উষ্ণ গরম জল করে সেখানে আপনারা কিন্তু ভালো করে ঢেলে আচ্ছা পরিষ্কার করতে পারেন। তাহলে কি হবে, যে স্থানে কড়াটা হয়েছে সেই স্থানে জলটা লাগাবেন, আর এমনি গোটা পা এবং হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাহলে যে আপনার কড়া হয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। এবং যদি আপনার কড়াটা শক্ত হয়ে যায়, এক টাইপের ঝামা পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা ভালো করে এবার আস্তে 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 ঘষে ঘষে সেটা কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারেন, ঠিক আছে। এবং রাত্রিতে যে পাটা ধুবেন, সরষার তেল লাগিয়েও আপনারা কিন্তু এই পায়ের কড়া ঠিক করতে পারেন। মানে পাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রতিদিন আপনাদেরকে ধুতে হবে। আর যদি উষ্ণ গরম জল করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। এই যে এই জল পরিষ্কার করা, গরম জল দেওয়া, তাতে কি হবে, চামড়াটা নরম হবে। নরম হওয়ার পর আপনার যে সাদা অংশটা ফুটোটা হয়ে আছে সেটা ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে এবং সেখানে নরম হয়ে চামড়াটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই সমস্যাটা কেন হয়, যারা কোদালের কাজ করেন দেখবেন তাদের এই হাতের এখান দিয়ে কড়া পড়ে যায়, এখান দিয়ে, কারণ সেই শক্ত জিনিসটা দিয়ে যখন কোদাল বা কোনো মেশিন, ভারী ধরনের মেশিন চালাচ্ছে, যখনই আপনি হাতের তালুতে হবে দেখবেন ভারী ধরনের কাজ। আবার এখন যারা জিম টিম করছে তাদেরও কিন্তু এখানে করা এই ওজনদার এইভাবে যখন উঠায় বা কোনো ভারী ধরনের আহ ই করে, তখন কিন্তু এখানে ঘর্ষণে ঘর্ষণে এই যে সেলগুলো আছে সেগুলো মরে গিয়ে এই কড়া আচ্ছা কড়া আকারে রূপ নেয়, ঠিক আছে। তাহলে আমি বললাম, আর পায়ে কি দেখা গেল আপনি খালি পায়ে হাঁটছেন, কি হবে, সেখানে আহ গিটি বা বড় ধরনের শক্ত শক্ত মাটির দলা বা আখির সেগুলো লাগতে লাগতে ঘর্ষণে ঘর্ষণে সেই স্থান থেকে কিন্তু এই সেলগুলো মরে যায় এবং এই কড়ার উৎপত্তি নেয়, ঠিক আছে। তাহলে আপনাদের অবশ্যই জুতা পরে হাঁটা উচিত। আর এই পায়ের চর্চার জন্য আপনারা কি করবেন, যে জমিতে দুর্বা ঘাস আছে, মানে সবুজ ঘাস, পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে খালি পায়ে হাঁটবেন। খালি পায়ে হাঁটলে কি হবে, যে আমাদের যে সেলগুলো পায়ের, সেগুলো সজাগ হবে, স্ট্রং হবে। হ্যাঁ, তাতে কিন্তু আপনার এই পায়ের পরিচর্যাটা হয়ে যাচ্ছে। আরো কি করবেন, আগেরকার দিনে আপনারা লক্ষ্য করে থাকবেন যে খরম খরম পায়ে দিয়ে কিন্তু পণ্ডিতরা হাঁটতো। আমরা নরম বালিশে শুই, নরম পোশাক, নরম বিছানায় আমরা শুতে পছন্দ করি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু নরম বিছানায় আমাদেরকে রোগ টেনে নিয়ে আসে। তাই যারা নরম জুতা পরছেন তারা শক্ত জুতো একটু পরবেন। এখন তো অনেক ধরনের জুতো বের হয়ে গেছে, এই খোঁচা খোঁচা লম্বা লম্বা এই টাইপের, যাতে আপনার এই পায়ে প্রেশার পড়ে সেখানে এই পায়ের একটা এক্সারসাইজ হয়ে যায়। সেই জুতোগুলো আপনারা কিনতে পারেন। আর ভালো করে পা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনার খুব কষ্ট হয়, মাংসটা বৃদ্ধি হচ্ছে, সে আপনি নতুন বেলেট, পুরাতন বেলেট লাগাবেন না, নতুন বেলেট দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা কেটে রাখবেন। আর হোমিওপ্যাথিতে যে ওষুধটি আছে সেই ওষুধটি আপনাদেরকে খেতে হবে। ওষুধটি কি? অ্যান্টিম কোড। এই অ্যান্টিম কোড ওষুধটি আপনারা দুইশো শক্তিতে সকালে আর বিকালে, মানে খাবার আগে আগে এক দুই ফোঁটা করে, ডাইরেক্ট এক দুই ফোঁটা করে জিহ্বায় দিয়ে আপনারা যদি খেতে পারেন, দেখবেন আপনার যে ভাসি বা কড়া বা ক্রোন হয়েছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ওষুধটা কিভাবে খেতে হবে, ঠিক আছে। এবার এই ওষুধটি খেয়েও যদি না হয়, দেখা যাচ্ছে যে আপনার জল লাগালে আপনি আরাম পাচ্ছেন এবং আপনি একটু নোংরা প্রকৃতির, ঠিক আছে, এরকম ব্যক্তি কিন্তু দেখা যায় যে পাটা ঠিকঠাক পরিষ্কার করে না, হ্যাঁ, কিন্তু বুদ্ধির দিক দিয়ে স্ট্রং এবং তার যে করা হচ্ছে বাইরে বেরোতে লজ্জা পাচ্ছে যে আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে, আমাদের আমার সমাজে একটা নাম দাম, আমি দামি লোক, আর এই পরিস্থিতি আমার, আর ঠান্ডা জল দিলে আরাম লাগছে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে একটি ওষুধ ভালো কাজ করবে, সেটা হচ্ছে সালফার। এই সালফার ওষুধটি আপনারা কিভাবে খাবেন না, তিরিশ শক্তিতে কি করবেন, পনেরো মিনিট অন্তর অন্তর তিনটি ডোজ আপনারা নেবেন, নিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে এক মাস। এক মাসের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি যে আপনার এক মাসের মধ্যে দেখবেন আপনার যে যে স্থানটা পূরণ হয়ে আছে আর কি, ভাসি হয়ে আছে, কড়া হয়ে আছে, সেখানে যে মাংসটা বৃদ্ধি হচ্ছে, মনে হচ্ছে যে সেখানে কিছু রয়েছে, সেই মাংসটা কিন্তু ধীরে ধীরে আপনার রিপেয়ার মানে রিপেয়ারিং হবে, মানে ধীরে ধীরে উঠে উঠে সেখানে সঠিক যে আমাদের সেলগুলো সেগুলো তৈরি হবে। তো আপনি দেখবেন আপনার কিন্তু এই সালফার খেয়ে আপনার যে ধরনেরই ক্রোন হোক না কেন ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাহলে এখনই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা যে ঘন্টা চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে দিন, মানে টিপে দিন, আর লেখা উঠবে অল, সেখানে অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আমার এই ভিডিওটা আপনাকে শো করাবে এবং আপনারা আমার এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিন কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।